আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে তবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদনের শেষ তারিখ আর মাত্র 7 দিন বাকি আছে। যারা এখনো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেননি তারা অবশ্যই অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করে নিন, কেননা সময় ফুরিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার। কারণ আর মাত্র 7 দিন বাকি আছে, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের আবেদন চলমান থাকবে। যারা এখনো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করেননি তারা অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে আবেদন করে নিন। তবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকে এই সার্কুলারের সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তারপর টেকনিক্যাল ট্রেড পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। তবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী বাংলাদেশের 44টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 5 ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন হবে। ওজন প্রয়োজন হবে ন্যূনতম প্রায় 50 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফুট অবস্থায় 32 ইঞ্চি হলে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আছে মহিলা প্রার্থী আবেদন করতে হলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের জন্য 5 ফুট উচ্চতা হলে আবেদন করা যাবে। ওজন প্রয়োজন হবে প্রায় 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফুট অবস্থায় 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবে। বিবাহিত বা বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী প্রার্থীগণ আবেদন করতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে অবশ্যই ছেলে এবং মেয়েকে অবিবাহিত হতে হবে। তবে সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকে আবেদন হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে। তবে স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে যেখানে সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর আবেদন করতে হলে প্রার্থীর বয়স 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হলে হবে না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কারিগরি উন্মুক্ত মাদ্রাসা জেনারেল শাখা থেকে এসএসসি পাশ করলে অবশ্যই আবেদন করা যাবে। তবে অবশ্যই ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য। তারপর আছে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। সেক্ষেত্রে প্রার্থীর বয়স 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দের মধ্যে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হলে আবেদন করা যাবে না। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
যে সকল প্রার্থী শুধুমাত্র ড্রাইভিং পেশায় আবেদন করবে তাদের জন্য 1 বছর শিথিলযোগ্য, সেক্ষেত্রে তাদের বয়স 17 থেকে 22 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে এবং বাকি টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবে তাদের বয়স 17 থেকে 21 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 3 মাস মেয়াদে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে আবেদন করতে পারবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবে তারা অবশ্যই সংশ্লিষ্ট ট্রেড কোর্সে ন্যূনতম 3 মাস মেয়াদি কোর্সের সার্টিফিকেট বা সনদ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে বাংলাদেশ সেনাবাহিনীর টেকনিক্যাল ট্রেড এই শাখায় আবেদন করতে হলে। তবে এখানে যে সকল ট্রেড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ট্রেড রয়েছে দেখতে পাচ্ছেন, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রের নাম, টেকনিক্যাল ট্রেডের নাম, ট্রেড কোড। তো এখানে যে সকল ট্রেডগুলো রয়েছে প্রত্যেকটি ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 17 থেকে 21 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তবে শুধুমাত্র ড্রাইভিং পেশায় আবেদন করতে হলে 1 বছর শিথিলযোগ্য হলে আবেদন করতে পারবেন, মানে 22 বছর পর্যন্ত হলেও আবেদন করা যাবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ 31 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর মাত্র 7 দিন বাকি আছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে আবেদনের শেষ তারিখ হতে। তবে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে এখনো আবেদন করেননি তারা অতি দ্রুত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিন, কেননা সময় যেহেতু অল্প কিছুদিন আছে, তাই যারা এখনো আবেদন করেননি তারা আবেদনটি সম্পূর্ণ করে নিন। আবেদন করতে হলে এখানে দেখতে পাচ্ছেন নিয়মটি দেওয়া আছে কিভাবে আপনি আবেদন করবেন। প্রথমত টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে আপনার আবেদন ফি পে করতে হবে। সেক্ষেত্রে এখানে আবেদন ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 100 টাকা সহ সর্বমোট 300 টাকা প্রয়োজন হবে। তারপর SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের অফিসিয়ালি ওয়েবসাইট সেটা হলো দেখতে পাচ্ছেন sainik.teletalk.com.bd। এই অফিসিয়ালি ওয়েবসাইটে লগ ইন করে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। সঠিক তথ্য দিয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অনুযায়ী আপনার সঠিক নাম, ঠিকানা, বয়স এবং তথ্য দিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর আপনার আবেদন ফর্ম সাবমিট করার 7 দিনের মধ্যে আপনার প্রবেশপত্র অনলাইন থেকে প্রিন্ট করতে হবে। আপনাদের সকলে জেনে রাখা উচিত, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে আবেদনপত্র সাবমিট করার 7 দিনের মধ্যে আপনি যদি প্রবেশপত্র প্রিন্ট না করেন বা এডমিট কার্ড, তাহলে পরবর্তীতে আপনি এডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন না। তার মানে আপনি যদি এডমিট কার্ড সংগ্রহ না করেন তাহলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠে উপস্থিত হতে পারবেন না। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই আবেদন সাবমিট করার পরপর প্রবেশপত্র বা এডমিট কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিয়ে রাখবেন। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারের নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। বাংলাদেশের 44টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলার নাম এবং পাশে জেলার কোড রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং জেলা কোড প্রয়োজন হবে যখন আপনি আবেদন ফি প্রদান করবেন টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনি সাধারণ ট্রেড বা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে কিভাবে আপনার মেসেজ প্রেরণ করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তারপর আপনারা সঠিক নিয়মে আবেদনটি সম্পূর্ণ করবেন। আপনি যদি নিজে আবেদনটি সম্পূর্ণ করতে না পারেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এই সার্কুলারে, তাহলে যে কোনো কম্পিউটার ডিজিটাল সেন্টার থেকে বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তবে অবশ্যই সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।